নমস্কার বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে বড় বড় ছোলা, এটা কিন্তু আমরা বলি কাবলি ছোলা। তো তোমরা যদি এই কাবলি ছোলার আরও অনেক নাম জানো, অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানো। আর দেখো বন্ধুরা, ছোলাটাকে বন্ধুরা ভিজিয়ে নিয়েছি, আর ভিজিয়ে বন্ধুরা দেখো ভিজিয়ে নিয়েছি, দেখো কত সুন্দর করে। আর ওদিকে এটা আমি রাত্রে ভিজিয়ে রেখেছিলাম। দেখো, আর এদিকে বন্ধুরা কুমড়ো আর আলু কেটে নিয়েছি। আজকে বন্ধুরা রান্না করব কাবলি ছোলা দিয়ে কুমড়ো আলুর একসঙ্গে একটা মিক্সড তরকারি। প্রথমে বন্ধুরা আমি কাবলি ছোলাটাকে সেদ্ধ করে নেবো। তার জন্য বন্ধুরা কড়াইতে জল দিয়ে দিয়েছি, জলটা উষ্ণ গরম হয়ে গেছে, আর ছোলাগুলো বন্ধুরা দিয়ে দিয়েছি। যেহেতু বন্ধুরা ছোলাটা সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে, তো সেখানে বন্ধুরা আমি এখানে কাবলি ছোলাটা আগে থেকে সেদ্ধ করে নিচ্ছি। আর দিয়ে দিলাম বন্ধুরা পরিমাণ মতন লবণ। আর এদিকে বন্ধুরা নিয়ে নিচ্ছি আদা, স্টার ফল, আর নিয়ে নিচ্ছি বন্ধুরা জিরে, আর বন্ধুরা এখানে পাকা লঙ্কা, কাঁচা পাকা লঙ্কাটা। দেখো বন্ধুরা, আমার এদিকে ছোলাটা আমার পুরোপুরিভাবে বন্ধুরা সেদ্ধ হয়ে এসেছে। দেখো কত সুন্দরভাবে। দেখো বন্ধুরা, একটা ছোলা আমি ভেঙে দেখাচ্ছি, দেখ সেদ্ধ হয়ে গেছে পুরোপুরিভাবে। আমি এবার ছোলাটাকে বন্ধুরা নামিয়ে নিয়ে কড়াইটা পরিষ্কার করে নেব। আর ওদিকে বন্ধুরা কেটে নিয়েছি টমেটো, আর এগুলো বন্ধুরা সব কিছু আমি জিরে আর স্টার ফল বন্ধুরা বেটে নিয়েছি। আর পাকা লঙ্কাগুলো বন্ধুরা রান্নার সময় দেবো বলে আমি এটা বাটা বাটনার সঙ্গে বাটিনি বন্ধুরা। দেখো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে বন্ধুরা তেল দিয়ে দিয়েছি। এবার তেলটা একদম ভালোভাবে টকবক করে একদম পুরো ধোঁয়া ছোটানো গরম হয়ে গেলে দিয়ে দিলাম বন্ধুরা সামান্য পরিমাণে জিরে। আর জিরেটা বন্ধুরা একদম বাদামি বর্ণের হয়ে এলে দেখ যেটা কিন্তু বন্ধুরা একদম সুন্দরভাবে বাদামি বর্ণের হয়ে এসেছে। দেখ একটা জিরের একটা সুন্দর একটা ভাজা গন্ধ বের হয়েছে বন্ধুরা। আর এটা কিন্তু বন্ধুরা তরকারির স্বাদকে আরও দ্বিগুণ বাড়িয়ে দেয়। এবার বন্ধুরা দিয়ে দিচ্ছি ওতে কেটে রাখা টমেটো। তো বন্ধুরা দেখো এবার টমেটোটাকে দিয়ে দিলাম। দিয়ে দেখো টমেটোটাকে একটু তেলের মধ্যে বন্ধুরা ভাজা ভাজা করে নেব। এবার বন্ধুরা দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। আমি কিন্তু বন্ধুরা ছোলা সেদ্ধ করার সময় লবণ দিয়েছি, আর এখানে যেহেতু বন্ধুরা সবজিটা দেবো তাই কিন্তু বন্ধুরা লবণটা আবার দিয়ে দিচ্ছি। এবার বন্ধুরা দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতন হলুদ গুঁড়ো। দেখো দিয়ে বন্ধুরা বেশ কিছুক্ষণ এটাকে বন্ধুরা কষিয়ে নেব। দেখো এইভাবে কিন্তু বন্ধুরা মশলাটাকে খুব ভালোভাবেই আগে থেকে বন্ধুরা কষিয়ে নিতে হবে। দেখো এইভাবে বেশ কয়েকবার একটু নাড়াচাড়া করে নেব। এবার বন্ধুরা দিয়ে দিলাম ঝাল লঙ্কার গুঁড়ো। দেখো বন্ধুরা এখানে তাই জন্য আমি অল্প পরিমাণে ঝালটা দিয়েছি, কারণ বন্ধুরা পাকা লঙ্কা কয়েকটা রেখে দিয়েছি, সেটাই তরকারির মধ্যে বন্ধুরা দেবো বলে। এবার বন্ধুরা দেখো একদম আমার টমেটোটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার বন্ধুরা দিয়ে দিচ্ছি এটা জিরে বাটা।
দেখো বন্ধুরা কত সুন্দর। আর জিরে বাটা তরকারি বন্ধুরা কষানোর সময় এত সুন্দর গন্ধ ছাড়ে, আর মনে হয় যেন মানে এখনই যদি আমরা হাতের কাছে পেতাম বন্ধুরা, তাহলে যেন মানে খাওয়াটা ফাটাফাটিভাবেই জমে যেত। দেখো বন্ধুরা বেশ কিছুক্ষণ বন্ধুরা এইভাবে মশলাটাকে খুব ভালোভাবে কিন্তু বন্ধুরা কষিয়ে নিতে হবে, কারণ মশলা ভালো কষানো হলে তবে কিন্তু বন্ধুরা নিরামিষ যেহেতু একটু সময় নিয়ে রান্না করতে হবে। এবার বন্ধুরা সব শেষে দিয়ে দিলাম দুটো স্টার ফল নিয়েছিলাম সেটা বাটা। দেখো এবার দিয়ে একটু ভালো করে বন্ধুরা কষিয়ে নিচ্ছি। দেখো মশলা থেকে দেখো তেল ছাড়তে শুরু করে দিয়েছে। দেখো তবুও আমি বেশ কয়েকবার একটু ভালোভাবে বন্ধুরা একটু নাড়াচাড়া করে নিলাম। এবার বন্ধুরা দিয়ে দিচ্ছি মশলা যে বেটেছিলাম শিল ধোয়া বন্ধুরা জলটা যে ছিল অল্প পরিমাণ দিয়ে দিলাম। সেই জল দিয়েও বন্ধুরা আবার কিছুক্ষণ খুব ভালোভাবেই মশলাটাকে আমি কষিয়ে কষিয়ে নেব। দেখো বন্ধুরা এইভাবে আস্তে আস্তে করে মশলাটাকে বন্ধুরা আমি কষিয়ে নিচ্ছি। আর মশলা থেকে বন্ধুরা একটা সুন্দর একটা গন্ধ বেরোতে বেরিয়েছে। দেখো তার মানে আমার মশলাটা কিন্তু পুরোপুরিভাবেই কষানো হয়ে গেছে। দেখো মশলা থেকে কিন্তু দেখো তেল ছাড়তে শুরু করে দিয়েছে। দেখো বন্ধুরা ঠিক আছে, এইভাবে কিন্তু নিরামিষ রান্নাটি মশলাটা একটু খুব ভালোভাবে একটু কষিয়ে নিয়ে একটু সময় ধরে কষিয়ে নিলে রান্নার স্বাদ বন্ধুরা আরও দ্বিগুণ পরিমাণে বেড়ে যায়। দেখো বন্ধুরা দেখেছো, এইভাবেই আস্তে আস্তে করে কিন্তু মশলাটা কষাতে হবে। আর যখন বন্ধুরা মশলাটা কষানো হবে তখন কিন্তু বন্ধুরা উনুন কিংবা গ্যাসের তাপ একদম কমানো রাখতে হবে, একদম লো। কারণ এতে করে কী হবে, মশলাটা কষানোর থেকে পুড়ে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। এবার আমরা দিয়ে দিয়ে দিলাম কাবলি ছোলা। দিয়ে বন্ধুরা খুব ভালোভাবে একটু একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার কাঁচা সবজিগুলোই বন্ধুরা দিয়ে দেবো। এখানে বন্ধু দেখতে পাচ্ছি কুমড়ো আর আলুটা কেটে নিয়েছি। এটাই বন্ধুরা আজকে আমি রান্না করব, কুমড়ো আলু আর সঙ্গে বন্ধুরা কাবলি ছোলা দিয়ে একটা দারুণ মজাদার রেসিপি হবে বন্ধুরা। এই তরকারিটা যে তরকারিটা হবে বন্ধুরা, এই তরকারিটা রুটি, পরোটা, মুড়ি, ভাত যেমন তেমনভাবে খুশি, মুড়ি মানে কোনো খাবারের সঙ্গে এটা মানে জমবে না এমনটা কিন্তু বন্ধুরা বলা যাবে না। কারণ এত সুন্দর স্বাদ আর এত সুন্দর একটা গন্ধ বেরোবে তরকারিটা থেকে যে আমরা যখনই যা কিছু দিয়ে খাই না কেন এর মানে এর বিকল্প কিছু হবে না। এত সুন্দর একটা গন্ধ স্বাদ, যেটা খেলেই বারবার খেতে ইচ্ছে করবে যে এরকম একটা কাবুলি ছোলা দিয়ে একটা কুমড়ো আলুর যেটা মিক্সড তরকারি, সেটা এত সুন্দর ভালো লাগবে খেতে বন্ধুরা, যেন মনে হবে সবার সেরা এই তরকারিটা, এত সুন্দর। দেখো বন্ধুরা আস্তে আস্তে করে আমি এখানে কষিয়ে নিলাম। সবজিগুলো কিন্তু বন্ধুরা একটু ঢাকা দিয়ে দিয়ে কষাতে হবে, তাহলে আর সবজিগুলো খুব ভালো হবে বন্ধুরা, সেদ্ধ হয়ে যাবে। আর আগে থেকেই কিন্তু বন্ধুরা ছোলাটা আমার সেদ্ধ করা ছিল।
তাই ছোলা সেদ্ধ হওয়ার কোনো ভয়ই থাকবে না, কারণ আমার ছোলাটা কিন্তু বন্ধুরা সেদ্ধ। দেখো এভাবে আস্তে আস্তে করে একটু সময় নিয়ে বন্ধুরা একটু কষিয়ে নিতে হবে, এখানে আর বেশি তাড়াহুড়ো করলে হবে না। দেখো যেহেতু নিরামিষ রান্না, এবার বন্ধুরা দিয়ে দিলাম কাঁচা যে পাকা লঙ্কাটা সেটা বন্ধুরা দিয়ে দিলাম। এতে করে কী হবে, যার বন্ধুরা ঝাল খেতে একটু বেশি ভালো লাগে সেই কিন্তু বন্ধুরা এই লঙ্কাটা তার সঙ্গে ট্রাই করে খেতে পারে। দেখো বন্ধুরা এইভাবে একটু সময় নিয়ে আস্তে আস্তে করে কিন্তু বন্ধুরা কষালে অনেক সবজি দেখো একদম জড়ে গিয়েছে। এবার শিলবাটার জলটা আর একটু পরিমাণে ছিল সেটা বন্ধুরা দিয়ে দিলাম। দিয়ে বন্ধুরা এইভাবে বেশ কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নিয়ে নেব। দেখো দেখো বন্ধুরা আস্তে আস্তে করে এটা আমার ফুটতে শুরু করলে দেখো কত সুন্দর একটা তরকারি। আর এবার বন্ধুরা দিয়ে দেবো পরিমাণ মতন জল। আগে বন্ধুরা শিল ধোয়া জলটা দিয়ে একটু ফুটে উঠেছে, তারপরেই বন্ধুরা উষ্ণ গরম জল, কারণ এটা বন্ধুরা নিরামিষ রান্না, তার উপরেও বন্ধুরা কাবলি ছোলা, আলু আর কুমড়ো। তো বন্ধুরা এর স্বাদ বাড়ানোর জন্য আমি এখানে অ্যাড করে দিলাম উষ্ণ গরম জল, যেটা কিনা বন্ধুরা আমি আগে থেকে করে বন্ধুরা নামিয়ে রেখেছিলাম উনুন থেকে। দেখো জল দিয়ে দিয়েছি, এবার টকবক করে ফুটে উঠবে। আর ফুটে উঠলেই দেখো আজকে একটা মিক্সড তরকারি, কাবলি ছোলা কুমড়ো আলু। দেখো এটা যদি শুধু কুমড়ো হতো তাহলে বন্ধুরা হয়তো কুমড়োর ছক্কা, যেহেতু বন্ধুরা কাবলি ছোলা আছে। তো বন্ধুরা দেখো কত সুন্দর একটা মিক্সড তরকারি, কাবলি ছোলা দিয়ে আলু কুমড়োর একটা তরকারি। দেখো আস্তে আস্তে করে বন্ধুরা ফুটতে শুরু করে দিয়েছে। দেখো তরকারিটা কিন্তু বন্ধুরা আমার এখানে প্রায় হয়ে এসেছে। দেখো বন্ধুরা তোমরা কিন্তু বন্ধুরা এই তরকারিটা খাওয়ার আগে মানে যখন নামাবে তখন কিন্তু বন্ধুরা এর এর উপরে একটু বাটার অ্যাড করে দিতে পারো, কিন্তু বন্ধুরা আমি এতে দিচ্ছি না, এমনি এর স্বাদ বন্ধুরা হয়ে গেছে। এখানে জিরে বাটা, স্টার ফল রয়েছে, আদা বাটাও রয়েছে, এর স্বাদ বন্ধুরা এমনিই হয়ে যাবে। তো বন্ধুরা তোমরা যদি আরেকটু স্বাদ পেতে চাও তাহলে এই তরকারির মধ্যে বন্ধুরা বাটার অ্যাড করে দিলেই ব্যাস এর স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যাবে। তরকারিটা বন্ধুরা নামিয়ে নিয়েছি। আজকে তো বন্ধুরা আমরা রুটির সঙ্গে সন্ধেবেলা এই কাবুলি ছোলা, আলু আর কুমড়োর যে মিক্সড তরকারিটা সেটা দিয়ে তো বন্ধুরা আমরা সবাই খাওয়া দাওয়া করবো। তোমরাও কিন্তু বন্ধুরা এইভাবে একবার বাড়িতে একটু সময় নিয়ে বানিয়ে বাড়িতে বানিয়ে খেয়ে দেখো বন্ধুরা, যেমন স্বাদ তেমন গন্ধ বন্ধুরা। কোনো খাবারের সঙ্গে জমবে না, কোনো কিছুর সঙ্গে ভাত, রুটি, মুড়ি, তরকারি, তর পরোটা সবার সঙ্গেই কিন্তু বন্ধুরা ফাটাফাটিভাবে এই মিক্সড তরকারিটা কিন্তু জমে যাবে।